আপনাদের সবাইকে অভিনন্দন। আপনাদেরকে সঙ্গ দিচ্ছি আমি রাশেদ গাজী। বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে কাজ করাই, আলোচনা করে থাকি আমি প্রতিদিন। আজকে এই পর্যন্ত। আপনারা যারা আমাকে দেখছেন এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার এই আকাশবাণী বিবিসি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। যারা করেছেন তাদেরকে অভিনন্দন, যারা করেননি তাদেরকে অভিনন্দন। অবশ্যই খুব শীঘ্রই করে নেবেন, কারণ সমসাময়িক বিষয় নিয়ে খুব সংক্ষেপে আমি আপনাদের মাঝে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করি। আজকে আমাদের বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পারলাম যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার যেই আন্দোলনের ডাক দিয়েছেন, আমি এই জন্য সরকারকে বললাম, তারা এখনও সরকার বলবৎ সংবিধান অনুযায়ী, যেহেতু সংবিধান এখনও কার্যকর, সংবিধানকে স্থগিত করেনি এবং এই সংবিধানের আলোকে বর্তমান উপদেষ্টারা শপথ গ্রহণ করেছেন, সুতরাং শপথ গ্রহণের পর তারা এই শপথ ভঙ্গ করতে পারেন না চাইলেও, তাহলে তাদের আর এই সরকার ব্যবস্থাপনা থাকে না। তারা যদি সেটাকে ভঙ্গ করেন তাহলে বর্তমান যে সরকার ব্যবস্থাপনা সেটা আর থাকেন না। তাদেরকে এই সরকার ব্যবস্থাপনা থেকে বিদায় হয়ে বা তারা অব্যাহতি নিয়ে পরবর্তী নতুন কোনো সরকার ব্যবস্থাপনা যদি কোনো পদ্ধতি থেকে থাকে সেইভাবে তারা গঠন করতে পারবে। এই আওয়ামী লীগের আজকের যেই সামনে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে, সেটাতে আমরা দেখতে পেলাম সরকারের মধ্যে অনেক বিতৃষ্ণা কাজ করতেছে, হতাশা কাজ করতেছে, ভয় কাজ করতেছে। যার কারণে আজকে দেখলাম যে ইউনূসের যে প্রেস ব্রিফিং আছে, যিনি সবসময় প্রেস ব্রিফিং করে থাকেন প্রেস উইং থেকে, উনি একটা হুঁশিয়ারি উচ্চারণ করছেন যে শেষবারের মতো হলো। একটা কথাই আছে না, আমাদের দক্ষিণ অঞ্চলের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে নোয়াখালী অঞ্চলের, যে একটা তিতফুঁড়ি মরল কি করে চার লাল ঘুড়ি মরে। তো সেখানে তো উনি ইউনূস সাহেব বিশ্বনন্দিত। আমরা যতটুকু এখন পর্যন্ত খবর পেলাম বিশ্বস্ত সূত্রে, ইউনূস সাহেব সেফ এক্সিটের জন্য যে যে রাষ্ট্রগুলোকে আহ্বান জানিয়েছিলেন তারা কেউ তার ডাকে এখন পর্যন্ত সাড়া দেন নাই এবং ভবিষ্যতেও দিবেন বলে আশা করি না। এবং আওয়ামী লীগ সরকার এদিকে কি করছে যে জাতিসংঘকে বর্তমান তারা যে অবৈধ নির্বাচনের ডাক দিয়েছে বৃহৎ একটি জনগোষ্ঠীকে বাদ দিয়ে, এখানে বৃহৎ জনগোষ্ঠী বলতে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বা মহাজোট পার্টি, যাদেরকে এখন বাংলাদেশে নির্বাচনী ব্যবস্থাপনা বা যে কোনো প্রকার তাদের রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করে রেখেছে, তারা নিজেরা দাবি করতেছেন এবং বিভিন্ন তাদের দাবিটা যে সঠিক সেটার পিছনে কাতার ভিত্তিক সংস্থা যে গণমাধ্যমটি রয়েছে সেটা বিবিসি এবং দেশীয় কয়েকটি গণমাধ্যম এবং দেশীয় মানবাধিকার সংস্থা, তারা কি হিউম্যান রাইটস ওয়াচ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ, তারা এই কয়েকটি মাধ্যমে তারা কি করছে, একটি জরিপ করেছে যে যদিও বাংলাদেশের গণ অভ্যুত্থান হয়েছে, আওয়ামী লীগের এখন পর্যন্ত তাদের তাদের অবস্থানটা কি? এখন তো আওয়ামী লীগ নেই বা শেখ হাসিনার সরকার এখন প্রশাসনে নেই, তাহলে এখন তো তাদের মত প্রকাশের অধিকার নেই, যেহেতু তখনকার তথ্য মতে তাদের মত প্রকাশ করতে দেওয়া হচ্ছে না। কিন্তু আসলে এখন যারা প্রকৃত আওয়ামী লীগ করে তারা তাদের মত প্রকাশ করতে চাচ্ছে না। তো চাচ্ছে নাটাই আওয়ামী লীগ। এটার একমাত্র কারণ হচ্ছে যেখানে পাচ্ছে আওয়ামী লীগকে সেখানে মবের শিকার করছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে যে কথাটা বলার চেষ্টা করছি, সামনের দিনগুলো আমাদের অত্যন্ত ভয়াবহ দিন যাচ্ছে, কারণ তাদের ভিতরে একটি ভয় এবং আতঙ্কের চাপ সৃষ্টি হয়েছে। আজকের যে প্রেস উইং থেকে উনি যে বক্তব্যটা রেখেছিলেন, তার বক্তব্যের আলোকে আমি সেটা বলতে চাই যে তার বক্তব্যের মাঝে যে জিনিসটা যদিও তার মুখ দিয়ে উচ্চকণ্ঠে একটা প্রতিহতের ঘোষণা এসেছে, কিন্তু তার অন্তরে আওয়ামী লীগের সম্পর্কে বা আওয়ামী লীগের আন্দোলন সম্পর্কে উনি আসলে অবগত আছেন এবং অতীতের আন্দোলনগুলো তিনি দেখেছেন। সেই ভয়ে একটা হুঙ্কার দিলেন, আর সেই হুঙ্কারে আওয়ামী লীগ ইঁদুরের মতো গর্তে ঢুকে যাবার লোক নয়। আওয়ামী লীগ অবশ্যই অবশ্যই এগুলি মোকাবেলা করবে, আর সেই মোকাবেলা করবে বলে প্রকাশ্যে এসে একটি আন্দোলনের ডাক দিয়েছে। এখন তাদের নেতাকর্মীরা ঝাঁপিয়ে পড়বে, আপনারা দেখবেন সেটা। কিন্তু পর্দার আড়ালে আরও কিছু ঘটনা ঘটে যাচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে, যেটা আওয়ামী লীগ সরকারকে বৈধতা প্রদান করে, আওয়ামী লীগকে বৈধতা প্রদান করে থাকে। তার কারণ হচ্ছে গত 15 মাস আওয়ামী লীগের অধিকাংশই নেতৃবৃন্দ চুপ ছিলেন, কর্মীরাও চুপ ছিলেন। কিছু কিছু অতি উৎসাহী কর্মীরা যারা আসলে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তারা একটু আন্দোলন করার চেষ্টা করেছেন এবং আন্দোলনে তারা সফলও হয়েছেন। এখন বিষয়টা হচ্ছে যে 15 মাসে যে চুপ ছিলেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা, এখন কেন ডাক দিলেন আন্দোলনের? এই আন্দোলনের ডাকের পিছনে হলো যে তাদের কর্মী নয়, এখানে বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ নিয়ে তারা ভেবেছেন। এখন বাংলাদেশের মানুষ জিম্মি অবস্থায় আছে, সেখান থেকে তাদেরকে মুক্তি দিতে চাচ্ছেন, সেটা আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতৃবৃন্দদের ভাষণ, বক্তব্য, মতামত। তো আমরা যারা আসলে সাধারণ নাগরিক রয়েছে, আমাদের এখানে করণীয় কি? আমাদের এখানে করণীয় হচ্ছে যে একটি দেশে সরকার আসবে, সরকার যাবে, সরকার পতন হবে, এখানে নতুন কোনো স্বাধীনতা হবে না। এখানে একটাই হবে যে যার শাসন ব্যবস্থা ভালো লাগবে না, জনগণ ইয়ে হয়ে তাকে কোনো মেটিকুলাসলি না, জনগণ স্বতঃস্ফূর্ত হয়ে তাকে ভোট থেকে তারপরে বিভিন্ন ভোটের মাধ্যমে তাকে সেটা জানান দেবে যে আমরা আপনাকে চাই না, আমরা অন্যকে চাই। সেটা কিভাবে? অন্য যে দল ক্ষমতায় ইলেকশন নির্বাচন করবে তাকে ভোট দিয়ে, ব্যালটের মধ্যে ভোট দিয়ে সেটা জানিয়ে দিবে। কিন্তু এইভাবে পুলিশ হত্যা করে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে হত্যা করে, দেশের মধ্যে গণ্ডগোল সৃষ্টি করে, দেশের উন্নয়ন কর্মকাণ্ডকে থমকে দিয়ে, জ্বালিয়ে পুড়িয়ে ক্ষমতা দখল করা, এটা রাষ্ট্রীয়ভাবে অন্যায়। এখানে রাষ্ট্র তো আমাদের একটাই, এটা একবারই স্বাধীন হয়েছে, বারবার কার কাছ থেকে স্বাধীনতা নেবেন? কিন্তু এখন এই দিকগুলো আমাদেরকে ভাবতে হবে। এখন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আসলে বাংলাদেশে কারা?
সেটাই আমাদের দেশের জনগণকে ভাবতে হবে এবং মুক্তিযুদ্ধের পক্ষে অবশ্যই থাকতে হবে, দেশের স্বাধীনতার পক্ষে থাকতে হবে। দেশের স্বাধীনতার পক্ষে না থাকলে দেশ পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হবে। কারণ যারা আমাদের কাছে পরাজয় বরণ করেছিল 1971 সালে, আপনি বিএনপি করেন, জামাত করেন, জাতীয় পার্টি করেন, না ইসলামী ঐক্য জোট করেন, ইসলাম যে কোনো ইসলামিক দল করেন, যে কোনো অন ইসলামিক দল করেন এবং আওয়ামী লীগ করেন, আপনি যেই দলেরই অন্তর্ভুক্ত হন, কিন্তু আমাদের মধ্যে অবশ্যই দেশপ্রেম থাকতে হবে, দেশের মানুষের প্রতি ভালোবাসা থাকতে হবে, অবশ্যই প্রত্যেককে রেসপেক্ট করতে হবে। যেমন ভারত বিদ্রোহী বা ভারতের পক্ষ নিয়ে যেমন কথা বলা যাবে না, তেমনি পাকিস্তানের পক্ষ নিয়েও কথা বলা যাবে না। একটা বিষয় আমাদের এখানে স্পষ্ট, সেটা হচ্ছে যে আমরা বাংলাদেশের মানুষ, আমরা সবাই সহমত এবং সহাবস্থানে অবস্থান করতে চাই। আমরা নির্বাচনের মাধ্যমে একটি আমাদের যেই পছন্দের ব্যক্তি তাকে আমরা অবশ্যই ক্ষমতায় আসীন করব। আর যারা যে যার অবস্থান থেকে যার যার দলের জন্য কাজ করবেন। আমরা তুলসী গ্যাবার্ডের সে বক্তব্যের পরে আওয়ামী লীগের শিবিরে যে একটি বড় ধরনের পরিবর্তন আসছে এবং তারা যে আন্দোলনের ডাক দিয়েছে সেটা আমরা প্রত্যক্ষভাবে লক্ষ্য করছি এবং সেটা প্রতীয়মান সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সারা বিশ্বে সেটা আলোড়ন সৃষ্টি করেছে যে আওয়ামী লীগ রাজপথে নামতে শুরু করেছে এবং রাজপথের একটি গণতান্ত্রিক ধারায় তারা আন্দোলনের ডাক দিয়েছে। আসলে এটা দেবারই কথা, কারণ বাংলাদেশের প্রতিটি মানুষ এখন বলা শুরু করছে কিছু রাজনৈতিক দল ব্যতীত যে তারা অবরুদ্ধ অবস্থায় আছে। সে অবরুদ্ধ অবস্থা থেকে একমাত্র আল্লাহর হুকুম মতে আল্লাহর পক্ষ থেকে আওয়ামী লীগকে পাঠিয়েছেন তাদেরকে সেটা এখান থেকে মুক্ত করার জন্য। তো প্রিয় দর্শক মণ্ডলী, এখানে আমরা আরও প্রচার প্রচারণার মধ্যে দেখতে পেলাম যে কি সোয়াব হবে, বেহেশতে যাবে, অমুক জায়গায় ভোট দিলে তমুক, আপনি যে জায়গায় ভোট দেন আর বেহেশতে ভোটের উপর নির্ভর করে না। তবে হ্যাঁ, আপনি মারা যাবার পর আপনার ভালো কর্মকাণ্ড, কোনো ভালো কাজে সহযোগিতা করলে সেটা আপনার কবরে সদকায়ে জারিয়া হিসেবে যেতে থাকে, যেটা আপনি কোনো খারাপ কাজ করলে সেখান থেকে নাজাতের উসিল হয়ে দাঁড়াবে। সেটা হচ্ছে আপনি যে দলকেই ভোট দেন, আওয়ামী লীগকে দেন, বিএনপিকে দেন, জাতীয় পার্টিকে দেন, জামাত ইসলামীকে দেন, যে কোনো পার্টিকে দেন, তারা যদি ভালো উন্নয়নমূলক কোনো কাজ করে আপনার এই ভোটের কারণে তারা জয়লাভ করছে এবং জয়লাভের পরে তারা রাষ্ট্রীয়ভাবে সরকার গঠন করে তারা ভালো ভালো কাজ করছে, সেই ভালো কাজের সোয়াব আপনাকে কবরে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সে ভালো কাজের সওয়াব আপনাকে দিবে। কারণ আপনার সহযোগিতায় আপনার একটি ভোটের কারণে সে পার্লামেন্টে গেছে এবং সেখানে রাষ্ট্র সুন্দরভাবে পরিচালনা করেছে, রাষ্ট্রের উন্নয়ন করেছে। সেইগুলি মানুষ যতদিন ব্যবহার করবে সেটা সদকায়ে জারি হিসেবে আপনার কবরে যেতে থাকবে, আপনার আমলনামায় যোগ হবে। মৃত্যুর পরে মানুষের সকল আমলনামা বন্ধ হয়ে গেল, এই সদকায়ে জারিয়ার যে আমলনামাটা সেটা কিন্তু সবসময় চলমান থাকে।
তো প্রিয় দর্শক মণ্ডলী, এখানে তুলসী গ্যাবার্ড, বাংলাদেশের রাজনীতি, হাসিনার বক্তব্য, সব মিলিয়ে বাংলাদেশের যে আওয়ামী লীগের আন্দোলন, সব মিলিয়ে একটা অবস্থা। এবং সেনাবাহিনীকে, অর্ধেক সেনাবাহিনীকে নিয়ে গেছে, কারণ সেনাবাহিনীরা এখন আর সেনা প্রধানের কথাও শুনতে চাচ্ছে না। আর ইউনূস সাহেবের তারা অনেক আগেই ব্যারাকে ফিরে যাওয়ার কথা ছিল, কারণ এই দায়িত্ব তাদের নয়, তাদের হচ্ছে যুদ্ধক্ষেত্রে তাদের কাজ, কিন্তু তারা সেটা রেখে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কাজ করতেছেন, যেটা পুলিশের কাজ সেটা তারা করতেছেন। আমাদের সেনাবাহিনীকে অনেক নিচে নামিয়ে দেওয়া হচ্ছে। আসলে তারা দেশের ক্রান্তি লগ্নে এসে দাঁড়ায়, কিন্তু এতদিন পর্যন্ত থাকে না। এখন তারা বলছে আমাদের চলে যাওয়ার সময় হয়েছে, আমরা এখানে থাকবো না। তারা এখন সেনাপ্রধান এবং ইউনূস সাহেবের কথাও শুনছে না। এই ইউনূস সাহেব এই সেনাবাহিনীর কাঁধে ভর করে এতদিন টিকেছিলেন, এখন তারা চলে যাচ্ছে। আন্তর্জাতিকভাবেও তাদেরকে চাপ সৃষ্টি করা হচ্ছে। এখন তারা তাদের ব্যারাকে ফিরে যাবে, যেখানে তাদের বাসস্থান, যেখানে তাদের কাজ, সারাদিন কীভাবে যুদ্ধ করবে সে নিয়ে কাজ করা। এই কারণে তারা সেখানে চলে যাচ্ছে। কারণটা হচ্ছে যে তারা মাঠে আর থাকতে চাচ্ছেন না এবং সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার কথা শুনতে চাচ্ছেন না, কারণ তারাও বুঝতে শুরু করেছেন যে এগুলি অবৈধ কাজ, অবৈধ কাজে সহযোগিতা করা আমাদের জন্য মোটেও কাম্য নয়। তাই তারা ব্যারাকে ফিরে যাচ্ছেন। এখন জাতিকে তো একটা কথা বলতে হবে, তাদের জন্য বিশ্রামের প্রয়োজন। <laughs> তারাই কেবল 15 মাস কষ্ট করছে, আর কেউ করে নাই। এখন সেনাবাহিনীর বিশ্রাম, এই বিবৃতি দিয়ে সেনাবাহিনীকে এখান থেকে নিয়ে দেওয়া হচ্ছে। তো যাক, কালকে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনার সামনে এসে হাজির হব। সে পর্যন্তই সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।